সম্মানিত সুধীবৃন্দ, সকলকে আদাব, সালাম, নমস্কার এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। একটি বিষয় ক্লিয়ার করার জন্য আজকে হাজির হয়েছি, সেটি হলো যে আপনারা জানেন যে সমাজ সেবা অধিদপ্তর থেকে স্বেচ্ছাসেবী সংস্থাসমূহ নিবন্ধন ও নিয়ন্ত্রণ অধ্যাদেশ উনিশশো একষট্টি এবং স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণ সংস্থাসমূহ নিবন্ধন ও নিয়ন্ত্রণ বিধি উনিশশো বাষট্টি অনুযায়ী সমাজসেবা অধিদপ্তর স্বেচ্ছাসেবী সংস্থা সমূহ নিবন্ধন ও নিয়ন্ত্রণ করে। তো আপনাদের মধ্যে অনেকে আমাদের অফিসে আসেন, সেটি হলো যে অনেকে মাদ্রাসা এবং এতিমখানা নিবন্ধনকে গুলিয়ে ফেলেন। আমরা কিন্তু কোনো মাদ্রাসাকে নিবন্ধন দিই না। মাদ্রাসাকে নিমন্ত্রণ নিবন্ধন দেওয়ার এখতিয়ার কিন্তু সমাজসেবা অধিদপ্তরের নেই। আমরা শুধুমাত্র আমাদের এতিমখানাগুলোকে নিবন্ধন দিয়ে থাকি এবং পরবর্তীতে আবেদনের প্রেক্ষিতে তাদেরকে আমাদের ক্যাপিটেশন গ্রান্টের আওতায় নিয়ে আসি। তো আপনাদের বিষয়টি ক্লিয়ার করলাম না যে আমরা কিন্তু কখনো মাদ্রাসা নিবন্ধন দিই না, আমরা এতিমখানা নিবন্ধন দিয়ে থাকি। তার জন্য নির্দিষ্ট আইন আছে এবং বিধি আছে, এই অনুযায়ী আমরা এই কাজগুলো করে থাকি। তো আপনাদের বিষয়টি ক্লিয়ার করলাম, আমরা কিন্তু কখনোই মাদ্রাসাকে নিবন্ধন দিই না। ধন্যবাদ।